এই কয়েকদিনে পুরো বাংলাদেশের সমস্ত বাজার ব্যবস্থা একেবারেই উলটপালট হয়ে গিয়েছে। মানে কোনো কিছুই নিত্য প্রয়োজনীয় পণ্যের কোনো কিছুই বাজারে পাওয়া যাচ্ছিল না, অথবা কেউ বাজারে যেতে পারছিল না। যারা বাড়িতে বাড়িতে গিয়ে তরকারি বা মাছ দিয়ে আসতো তারাও বেরোতে পারেনি। সব মিলিয়ে মানুষের যে একটা সংকট সেটা বড় হয়ে দাঁড়িয়েছিল। আজকের এই দিনে দাঁড়িয়ে যখন কিছুটা স্বাভাবিক হয়েছে তখন মানুষ বাজারমুখী হয়েছে প্রচুর, এবং যারা বাজারে গিয়েছেন তারা সমস্ত কিছুই একেবারে কম কম পাচ্ছে। যে কয়টা পণ্য পাওয়া যাচ্ছে তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে এই লেবুটা। লেবুটা প্রচুর পরিমাণে বোধহয় কালেকশন করেছিল যারা ব্যবসায়ী আছেন, এবং ওনারা আজকের এই দিনে দাঁড়িয়ে একেবারেই কম দামে বিক্রি করছে এসব লেবু। দেখতে যেমন আকর্ষণীয় তেমনি বড়। প্রচুর মানুষ এগুলোকে ঘিরে ধরে ক্রয় করছে। প্রচণ্ড রোদের তাপ, এটাও একটা কারণ ক্রয় করার। আরেকটা হচ্ছে একেবারেই কম দাম। উনি বিক্রি করছেন আট পিস লেবু মাত্র বিশ টাকা, যেটা একেবারেই অকল্পনীয়। এরকম একটা লেবুর দামই দশ টাকা, কখনো কখনো সেটা বিশ টাকা হয়ে যায়। কিন্তু দেশের এমন পরিস্থিতিতে ওনারা দামটা কমাতে বাধ্য হচ্ছেন। সব মিলিয়ে বাজার ব্যবস্থাটা পুরোপুরিভাবে স্বাভাবিক হতে আরও কিছুদিন সময় লাগবে। আদৌ আমরা এই অল্প কয়েকদিনের ভেতরে আগের বাজারে ফিরে যেতে পারবো কিনা সেটা বলতে পারছি না। সিলেটের চিত্র একেবারেই সিলেট সদরের প্রাণকেন্দ্র বন্দরবাজারের চিত্র এটি। আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন যে এক ভাই কিছু লেবু নিয়ে এসেছে এবং সেখানেই প্রচুর পরিমাণে ক্রেতা তাকে ঘিরে ধরেছে এবং উনি প্রচুর বিক্রি করছেন। আপনারা সবাই নিশ্চয়ই জানেন বাংলাদেশে বেশ কয়েকদিন নেট কানেকশন ছিল না। বাংলাদেশ সরকার নেট কানেকশন পুরোপুরিভাবে বন্ধ করে দিয়েছিল। তার যে একটা প্রভাব সেটা জনজীবনে সরাসরি পড়েছে। যারা নিত্য নতুন রুজি করে আনতেন তাদের সেটা বন্ধ হয়ে গিয়েছে। আবার যারা ব্যাংক কানেকশন সাথে যুক্ত ছিলেন সেটাও বন্ধ হয়ে গিয়েছে। অনেকের ব্যবসা একেবারে খুলতেই পারেনি। এই যে একটা বিপর্যয়, এই বিপর্যয় থেকে ব্যবসায়ীরা যেমন বেরিয়ে আসতে পারেনি তেমনি ক্রেতারাও বেরিয়ে আসতে পারেনি। ভিউয়ার্স, লেবুর বাজার বা লেবুর দরদাম এটি চলছে। আমি যেহেতু বাজারে দরদাম কেন্দ্রিক ভিডিওগুলো বানাই সেজন্য বাংলাদেশের চলমান পরিস্থিতি নিয়ে তেমন কিছু বলছি না বা সেই সক্ষমতা আমার এই চ্যানেলের নেই। সুতরাং আপনারা কেউ অন্যভাবে দেখবেন না। আশা করি বাজার কেন্দ্রিক চ্যানেলে বাজার কেন্দ্রিক প্রশ্নটাই তুলবেন। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে ক্যামেরার সামনে থেকে কাজ করার সক্ষমতাটুকু এনে দিতে পারে এবং আমি পুরোপুরিভাবে ক্যামেরার সামনে থেকে কাজ করতে প্রস্তুত, আর এই ধরনের বিষয়গুলো ভালোভাবে তুলে আনতেও প্রস্তুত। সুতরাং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের এই ভিডিওটি সংগ্রহ করেছি সিলেট বন্দর বাজার থেকে। যারা এত সময় পাশে ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ।